কয়েক বছর যেতে না যেতেই jalpaiguri মার্কেট কমপ্লেক্সের বেহাল দশা, যত্রতত্র আবর্জনা ছড়িয়ে রয়েছে, নেই সঠিক অগ্নি নির্বাপক ব্যবস্থা। অভিযোগ, প্রশাসনের তরফে বিদ্যুৎ সংযোগ পাননি ব্যবসায়ীরা। মার্কেট কমপ্লেক্সের রক্ষণাবেক্ষণের অভাব নিয়েও প্রশ্ন উঠছে।
ব্যবসায়ীদের কথা ভেবে jalpaiguri জেলা পরিষদের উদ্যোগে কয়েক বছর আগে তৈরি হয়েছিল মার্কেট কমপ্লেক্স। বছর কয়েকের মধ্যেই সেই মার্কেট কমপ্লেক্সের বেহাল দশা, যত্রতত্র ছড়িয়ে আবর্জনা, কোটি কোটি টাকার বিদ্যুৎ প্রকল্প নষ্টের মুখে, কোথাও ছাদ ফুটো হয়েছে, বৃষ্টি হলেই জল পড়ে। মার্কেট কমপ্লেক্স রক্ষণাবেক্ষণ হয় না দীর্ঘদিন, অভিযোগ স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে ব্যবসায়ী ও ক্রেতাদের। প্রশাসনের তরফে বিদ্যুৎ সংযোগ না পেয়ে হতাশ ব্যবসায়ী ও স্থানীয় তৃণমূল কাউন্সিলরও।
লাইট দেওয়ার কথা ছিল, ওয়ারিং ফোয়ারিং সব করে গেছে, করে দেওয়ার পরে তো লাইট দেয়নি।
কত বছর হলো?
তাও তিন বছর হলো।
আপনারা লাইন কি আলাদা করে নিজেরা নিজেরা নিয়েছেন?
হ্যাঁ, আলাদা করে হুম।
নিজেরা।
নোংরা দিয়ে তো ভর্তি হয়ে গেছে সব, ওই পাশেও নোংরা দিয়ে ভর্তি। মানে কোন টাইমে বিড়ি খায় ফেলবে, আগুন লেগে যাবে, কোন টাইমে আগুন লাগবে কোনো ঠিক নেই।
মানে বাজারটা যেন রমরমা হয়, হ্যাঁ, এই যে লাইন টাইন এই যে এগুলো আছে, তার এই যে নোংরা ফোংরা আছে, এগুলো যাতে পরিষ্কার টরিষ্কার হয়।
কোন টাইমে আগুন লেগে যাবে।
এই প্রজেক্টটা এই প্রজেক্টটা এরকমই আছে, এইভাবেই চলছে। এ আমি বুঝলাম না যে টেন্ডার হওয়ার পরে কাজ হয়ে হলো, পেমেন্ট পেলো কি পেলো না সেগুলো তো আর আমরা আমাদের জানার কথা না। কিন্তু ইলেকট্রিক লাইন আলাদা আলাদা করে দোকানদাররা নিচ্ছে।
সমস্যার কথা মেনে নিয়েছেন ময়নাগুড়ি পুরসভার ভাইস চেয়ারম্যান মনোজ রায়।
এই বিষয়ে আমরা কথা বলেছিলাম জেলা পরিষদের সঙ্গে। অ্যাকচুয়ালি প্রায় চার বছর হতে চললো, এখানে লাইটের পোল টোল লাইট লাগানো সবই হয়ে গেছে, কিন্তু কানেকশনটা যে কারণে হোক হয়নি। এটা নিয়ে আমরা কথা বলেছি, নিশ্চয়ই জেলা পরিষদ প্রদত্ত ভূমিকা নেবে নেবে আগামী দিনে।
এটা জাস্ট আমার কাছে কোনো খবর এই ব্যাপারে নেই। আমরা একটু খোঁজ নিয়ে দেখছি, যদি সত্যি সত্যি এটা মানে এত টাকার প্রজেক্ট হ্যাঁ এইভাবে পড়ে আছে, আমরা এটা তদন্ত করে দেখে যদি কিছু করা যায়, আমরা কি ব্যাপারে কেন হয়নি সেটাও একটা খোঁজ নেওয়ার ব্যাপার আছে। খোঁজ নিয়ে আমরা দেখছি, যদি সম্ভব হয় আমরা চালু করার ব্যবস্থা করব।
মার্কেট কমপ্লেক্সের বেহাল দশা নিয়ে জেলা পরিষদের কোর্টেই বল ঠেলেছেন ময়নাগুড়ি নতুন বাজার ব্যবসায়ী সমিতির সম্পাদক সিদ্ধার্থ সরকার।
পরিষ্কার পরিচ্ছন্ন তো জেলা পরিষদ খাজনা নিচ্ছে, তাদের একটা দায়িত্ব থাকা উচিত। কিন্তু ইলেকট্রিসিটি লাইন নিয়ে আমরাও একটু ধোঁয়াশার মধ্যে আছি। আমরা অনেকবার জেলা পরিষদে, না জেলা পরিষদই ওদেরই লোক দিয়ে করিয়েছে।
কারা করেছে এই প্রজেক্টটা? কত টাকার প্রজেক্ট ছিল?
প্রজেক্ট ছিল নারাপুর মনে হয় এক কোটি টাকার উপরেই হবে।
কোটি টাকার প্রজেক্ট তো নষ্ট হচ্ছে।
হ্যাঁ, নষ্ট, একদম নষ্ট হচ্ছে। তো ওরা কি করলো না করলো কিছুই বুঝে পারলাম না। আমাদের আমরা অনেকবার বলেছি, আমরা এগুলো নিয়ে অনেকবার জানিয়েছি, তৎকালীন সভাধিপতি উনি জানে।
তা আপনারা কিছু বলেননি?
দ্রুত হাল ফিরুক এই মার্কেট কমপ্লেক্সের, পরিকাঠামোর উন্নয়ন হোক, চাইছেন এলাকাবাসী ও ব্যবসায়ীরা। jalpaiguri থেকে প্রদ্যুৎ দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.